আগুন নিভাইলে যে নিভে না, পুড়ে পুড়ে ছাই হইল এই যে পাগলের সিনা, পুড়ে পুড়ে ছাই হইল
পাগলের সিনা।
ধরা দিয়ে দাও না ধরা, কাছে থেকেও দাও না সাড়া, ধরা দিয়ে দাও না ধরা, কাছে থেকেও দাও না সাড়া, আমার এই বুকেতে বইছে খরা, এই বুকেতে বইছে খরা, না পাওয়ারি যাত না, পুরে পুরে ছাই হইল এই যে পাগলের সিনা, পুরে পুরে ছাই হইল এই যে পাগলের সিনা। জিজ্ঞাসা করি, রব্বুল আলামিন আপনি আমার এত ভালোবাসেন, আমিও আপনার এত ভালোবাসি, তাহলে আপনি কেন আমারে আগামী সফরের জন্য সরঞ্জাম যোগাইতে বললেন? রব্বি কাবা বলেন, জমিনে তোর আব্বাই যেমন তোরে ভালোবাসে আর বলে সাবধানে এই রাস্তায় যাবি না, এই রাস্তায় বিপদ আছে, গেলে বিপদ হবে, সতর্ক করে দেয় লাভের জন্য। আমি রব্বুল আলামিন তোরে মায়া করি, দয়া করি, এজন্য আমি আল্লাহ আগের থেকে বলতেছি, তোমার যে মরণের মামলা, তোমার যে কবরের মামলা, তোমার যে হাসর মিজান পুলসিরাতের মামলা, ভয়ঙ্কর জায়গা, ওই ভয়ঙ্কর জায়গার জন্য তুমি তোমার ব্যাগেজ লাগেজ গুছায়া নাও, প্রস্তুতি গ্রহণ করো। কবরে যদি ধরা খায়া যাও, হাসরে মিজান পুলসিরাতে যদি ধরা খায়া যাও, রব্বুল আলামিন বলেন কোনো উপায় থাকবে না। এরে গোলাম, আমি তোরে মায়া করি, ভালোবাসি, মায়া আর ভালোবাসার তাগিদ দিয়া বলতেছি, আগামী সফরটা যেন তোমার সুন্দর হয়ে যায়। তুমি মরণের মামলায় ধরা খায়ও না, তুমি মিজান পুলসিরাতের মামলায় ধরা খায়ও না, হাসরের মামলায় ধরা খায়ও না, কবরের মামলায় ধরা খায়ও না। কবরটা হয় জান্নাতের টুকরা বাগান হবে, আও হুফরাতুম মিন হুফারিন নার হবে, জাহান্নামের ভয়ঙ্কর আযাবের কুয়া হয়ে যাবে।
আগুনের কুয়া হয়ে যাবে, আগুনের গর্ত হয়ে যাবে, সাপ বিচ্ছুর কুয়া হয়ে যাবে। এই জন্য রব্বুল আলামিন বলেন, নারী আর পুরুষ, আমি তোমারে মায়া করি, আমি তোমারে ভালোবাসি, ভালোবাসার তাগিদ থেকে, দাবি থেকে তাগিদ করি, তোমার মরণের মামলা, কবরের মামলা, হাসর মিজান পুলসিরাতটা যেন সুন্দর হয়ে যায়, এজন্য তুমি তোমার প্রস্তুতি গ্রহণ কইরা নাও। আয়াতের তরজমাও শেষ, ব্যাখ্যাও শেষ। রব্বুল আলামিন আমাকে আমল করার তৌফিক দান করেন, সবাইকে আমল করার তৌফিক দান করেন। মা আলাইনা।